Ready, check, check, ready,
Agamani Durga, batch number 19,
ready, check, check, ready, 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 ready.
Number 29। C হাত আর এদিকে ফুল, একটা জুতো আলাদা একটা জুতো আলাদা, ঠিক আছে। চশমা রয়েছে মাথার উপরে, ঠিক আছে। দাদা ছোট, চলো আচ্ছা এদিকে চলো, দেখি সাইড দিন, সাইড দিন, সাইড দিন। ছিন্নমস্তা কালিমা, যার যদি কিছু জিজ্ঞাসা করা থাকে জিজ্ঞেস করতে পারেন। চলো এবার চলে যাবো সাঁওতাল, ব্যাচ নম্বর 20। কি লেখা আছে? আমি আদিবাসীর বাসিন্দা। দেখুন আদিবাসীর বাসিন্দা এখানে চলে এসেছে। মারাত্মক। দাঁড়ান, গার্ডিয়ানদের বলতে হবে না, গার্ডিয়ানরা কেউ কমেন্ট করবেন না। বাংলা চাই, মোদের গর্ব মোদের আশা, আমাদের এই বাংলা ভাষা অমর রহে। বাংলা ভাষা, বাংলা ভাষার আন্দোলন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ব্যাচ নম্বর 21। বাংলা ভাষাকে আমরা যে ভালোবাসি, দিক সারা বিশ্ব তারই আন্দোলনে একটা নতুন পরিহাস, আমাদের কাছে একটা দারুণ বার্তা। মোদের গর্ব মোদের আশা, আমাদের এই বাংলা ভাষা। ব্যাচ নম্বর 22। আচ্ছা, অ আ হ্রস্ব দীর্ঘই আগে থেকে লেখা হয়েছে, আগে থেকে লেখা হয়ে গেছে। হ্যাঁ, বলছে আগে থেকে লিখে নিয়েছি হাত দিয়ে। আচ্ছা ঠিক আছে, আগে হ্যাঁ তারপর না, ঠিক আছে। 34 মডার্ন মেয়ে। দেখুন মডার্ন মেয়ে কিরকম হয় দেখে নিন। ভ্যানিটি ব্যাগ আছে মারাত্মক। আচ্ছা এইটা দেখি, মাদার টেরেসা, ব্যাচ নম্বর 23।
চেষ্টা করেছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে দেখি 28 অজন্তার গুহা চিত্র। হ্যাঁ, এটাও মডার্ন মেয়ে, ব্যাচ নম্বর 29, এটাও মডার্ন মেয়ে। হ্যাঁ, ওইদিকে আরেকটি আছে। এত মডার্ন মেয়ে, মডার্ন মেয়ে চারিদিকে। ব্যাচ নম্বর 28। আপনারা যারা অনুরোধ করবো দর্শক বন্ধুরা ওই সাইডে দেখুন, আমাদের এই দিকটা আসবেন না। ব্যাচ নম্বর 1, হর হর মহাদেব। শিব ঠাকুর কি ভয় পেয়ে গেছে? না, ভয় পাইনি। আপনারা একটু দাঁড়িয়ে যাবেন, দর্শক বন্ধুদের সুযোগ দিতে হবে। এটা কি আমার সাথী নয়, আমার স্বপ্ন। দেখুন একটি ছোট্ট মেয়ে, আমি ভুল বলছেন, স্বপ্ন। দেখুন একটি ছোট্ট মেয়ে, তার কি স্বপ্ন, দারুণ একটা প্রয়াস। আমাদের একটা স্বপ্ন হওয়া উচিত। এই ছোট্ট সোনামণি একটা দারুণ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আর এইটা কি রয়েছে? ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ব্যাচ নম্বর 26। আচ্ছা, ওর পিঠে একটি ছোট্ট সোনামণিও রয়েছে। ঝাঁসি রানী ওর মেয়েকে নিয়ে যে যুদ্ধ করেছিল সেটাই তিনি তুলে ধরেছেন। দেখুন, 10টা মিনিট দাঁড়িয়ে যান। আচ্ছা, এটা কি? এটা বহুরূপী। দেখি বহুরূপী কেউ সেজেছে। দেখি বহুরূপী, ঠিক আছে, বহুরূপী হয়ে গেছে। আচ্ছা, একটা আমরা রয়ে গেছিল এখানটা, এদিকে সাইডে।
মটর গোল গোল হাতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে মোটর বাবা হাতে হাতা কাটা। এই ব্যবসা না বিয়ে দিয়ে দেবো।
হাততালি হবে। কবিতাটা ভালো শিখেছে। যাদের হয়ে গেছে তোমরা রেস্ট নিতে পারো। দর্শক বন্ধুদের জন্য আমরা কি তিলোত্তমার বিচার চাই, we want justice. Batch number 32, batch number 32। আরজিকরের যে ঘটনা আমরা দেখেছি তারও চিত্র তুলে ধরেছেন অন্ধ মীরাবাই। হ্যাঁ, আচ্ছা, এটা রেখে দাও। ব্যাচ নম্বর 29। হ্যাঁ, কোন দিকে আছে চলো, ঠিক আছে চলো। পরীক্ষা ব্যাচ নম্বর 33। তবে অসংখ্য ধন্যবাদ, আপনারা যে চিন্তাধারা নিয়ে এই ছোট্ট সোনামণিকে সাজিয়ে,
Hello hello, testing check, hello.
এই চিন্তা নিয়ে কোনো বিকল্প হয় না। এইটা একটা দারুণ বার্তা সমাজের কাছে, এটা দারুণ বার্তা। আমরা কেন সাজবো, ছদ্মবেশ আমরা করছি সমাজকে কিছু বার্তা দেওয়ার জন্য। এই বার্তাটা খুব দারুণ একটি বার্তা। আমাদের এখানে রয়েছে স্যারেলাক্স, রেড গাউন, হরলিক্স চলে যাচ্ছে। এটা কে দেখি? এটা মডার্ন বউ। দেখুন, মডার্ন বউ হতে হলে আপনাদের কি কি করতে হবে? হাতে মোবাইল রাখতে হবে, চোখে চশমা পরতে হবে, হাতে ঘড়ি রাখতে হবে, আর তারও নিচে একটা হাতে সিগারেট রাখতে হবে। ঠিক আছে, সাবধান, মডার্ন বউ হলে কি হতে হয় দেখে নিন। আচ্ছা, এটা কি আছে? ব্যাচ নম্বর 15। দারুণ। আমরা মারা যাই, কিন্তু মারা গেলে আমাদের শরীরের কিছু অঙ্গ কিছুক্ষণ বেশ, কি রয়েছে এটা?
একটি গাছ একটি প্রাণ, এটাও একটি ভালো বার্তা। ব্যাচ নম্বর 16, একটি গাছ একটি প্রাণ। আমরা চারিদিকে আমরা বিশ্বকে সবুজায়ন করার জন্য আন্দোলন চলছে, একটি গাছ একটি প্রাণ। আমরা গাছ লাগাবো এই অঙ্গীকার করবো আজ। আমরা সমাজের কাছে এই অঙ্গীকার আমরা বদ্ধ। চলুন, এরপরে কি রয়েছে ব্যাচ নম্বর? আচ্ছা, পঙ্গু বোনের ভাই ফোঁটা। দেখুন দারুণ করেছে। দেখুন মুখ দিয়ে ও আরতি করছে ওর ভাইয়ের মঙ্গল কামনার্থে। ধন্যবাদ। মা লক্ষ্মীর মন খারাপ কেন মা? তুমি তো লক্ষ্মী মা, তুমি আমাদের আশীর্বাদ দেবে, আমাদের পকেট ভরবে। ধনধান্য ভূধরা। মা লক্ষ্মীর আগমনে আমাদের সকলের মঙ্গল হোক। পরিবেশকে পরিষ্কার রাখার জন্য অবশ্যই ঝাড়ুদার প্রয়োজন। 10, ব্যাচ নম্বর 10, একটি গাছ একটি প্রাণ। দারুণ। মা গো, আর জল ঢেলো না মা, এরপরে আমাদের জল ঢালা আছে এখানে, জল ঢালা প্রতিযোগিতা আছে, আর জল ঢেলো না। মডার্ন মেয়ে, সবাই মডার্ন হতে চায়, কি ব্যাপার? আচ্ছা, এটা দেখি, ব্যাচ নম্বর 8, শিশুকালে ফোনের অবকাশ। দেখুন সত্যি শিশুদের কাছ থেকে ফোন দূরে রাখুন। দেখুন ও কার্টুন দেখতেই আছে। বাহ, আমরা এত কিছু বলছি ও কিছু দেখছেন, দেখুন দেখুন দেখুন, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো নেক্সট, ফোনটা রাখো। দেখছেন কার্টুন দেখছে, ফোন দেখলে সাথে সাথেই ফোনের দিকে মন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন তো। ব্যাচ নম্বর 7, 7, মডার্ন ছেলে। হ্যাঁ, ছেলেদের পাল্লা বেড়েছে, মডার্ন ছেলে। আচ্ছা, ব্যাচ নম্বর 6, মডার্ন মেয়ে, আবার মডার্ন মেয়ে। ঠিক আছে, চলো দেখি কলা বউ। আচ্ছা, এটা দেখে নিয়েছি কলা বউ না দেখিনি? আচ্ছা, এটা কি? ব্যাচ নম্বর 4, বালিকা বধূ। বালিকা বধূ, দেখুন বালিকা বধূ কেমন হয় আমরা দেখে নিই। বাবা লজ্জা দেখছেন কিরকম বালিকা বধূ, মুখ ঘুরিয়ে দিচ্ছে। ও মা গো।
হ্যাঁ, আমাদের মন্দিরেও রয়েছে। ব্যাঙ কোন ছাতায় থাকে? আমরা তো ছাতা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ব্যাঙ কি ছাতায়? ও বৃষ্টির হয়ে গেছে। মা মনসা প্রচন্ড রেগে গেছে, ফস ফস করছে। আর এইটা মা শীতলা মা, জগৎ জননী মা শীতলা মা আছে। লক্ষ্মী মা মারাত্মক, সরে যাও, কিষান চাপিয়ে দিবে, সরে যাও। দারুণ হয়েছে। আর এটা কি? লক্ষ্মী মা, মা মাগো, তোমার আগমনে আমাদের পৃথিবী হোক শস্যপূর্ণ বসুন্ধরা। হয়ে গেছে কমপ্লিট, কমপ্লিট হয়ে গেছে। আপনারা রেস্ট নিতে পারেন। চলো। আচ্ছা, দর্শক বন্ধুরা কেউ যাবে না।
রয়েছে, আপনারা কেউ যাবেন না। দর্শক মন্ডলীর কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা এখানেই থাকবেন। কার্তিক কার্তিক তুমি খোল এবং করতাল নিয়ে একটু মায়ের মন্দিরের সামনে চলে এসো। আমাদের হরিলুটের কাজ রয়েছে। এই হরিলুটের পরেই আমাদের আজকে গাজন যাত্রার অনুষ্ঠান। তবে আপনারা যাদের উদ্দেশ্যে, আমাদের দর্শক মন্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা অতি অবশ্য মায়ের মন্দিরে যথাসময় উপস্থিত হবেন। আমাদের আসন সংখ্যা অতি সীমিত। আপনারা যার এই যাত্রাপালা শোনার জন্য অতি অবশ্যই সেই রবীন হালদার উপস্থিত হয়েছেন এবং আপনাদের কাছে তার হাস্য কৌতুক নিয়ে উপস্থিত হবে, এই কামনা করি। মনের আশা পূর্ণ করে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ একদিন বলেছিলেন যে আত্মশুদ্ধির জন্য পৃথিবীতে আমি এসেছি, তাই সবাই যেন আনন্দে মেতে ওঠে। আমার রবীন বাবুর এই হাস্য কৌতুক অভিনয়ের জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অতি অবশ্য যথা সময়ে মায়ের মন্দিরে উপস্থিত হবেন এবং নিজ নিজ আইন শৃঙ্খলাগুলো বজায় রাখবেন, সামনের রাস্তাগুলো পরিষ্কার রাখবেন। যারা মোটর বাইক নিয়ে বা সাইকেল নিয়ে আসছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা রাস্তাটা ঠিক রাখবেন এবং আস্তে করে চলবেন।
যেমন খুশি তেমন।